আল্লাহ রসুল বলেন, আশরিকনি ফি ইয়া আবা বকর, হে আবু বকর, আমাকে কি তুই একটু শরীক করবা ওই কিনার ভিতরে? একদিন মারতেছে উমাইয়া এবং তার দলবল মিলে। প্রতিমধ্যে দিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যাইতেছিলেন। আবু বকর সিদ্দিক যায়, তাকায়া দেখে উমাইয়া মারতেছে, তার দলবল বন্ধু বান্ধব মিলে বেলালকে মারতেছে। আবু বকর সিদ্দিকের অন্তরটা বড় ব্যথিত হয়ে গেল। আ বেলাল, ইমানের জন্য আর কত মার খাইবি, বেলাল আর কত মার খাইবি। আবু বকর উমাইয়ার পাশে দাঁড়ায় গেছে। উমাইয়া হাতাশতারি গুলামাকা বেলাল, হে উমাইয়া, তোর গোলামটারে আমি আবু বকরের কাছে বিক্রি করবি নি? বিক্রি করবি তোর গোলামটারে আমার কাছে? উমাইয়া কয়, হ করমু। কয় টাকা? আই দিরহামিন কাম দিরহামান, কয় টাকা দিয়ে বিক্রি করবি? কিতাবের ভিতরে লিখছে, এর মিয়া এই এগারোটা যে পরিচয় দিয়েছিলাম, এমন একটা গোলাম যদি কেউ বাজারে উঠায় তাহলে এক টাকা দিয়েও কেউ কিনবে নাকি? হ্যাঁ, তার চেহারা নাই, সুরত নাই, কথাও ভালো না, বংশ নাই, পরিচয় নাই, কিচ্ছু নাই। এমন একটা গোলাম তো একটা টাকা দিয়েও কেউ কিনবে না। উমাইয়া কিতাবের ভিতরে লেখে, উমাইয়া দাম বাড়ায়া দিল যেন আবু বকর না কেনে। এদিকে দেখেন, এই মিয়া, ইমানওয়ালার কাছে ইমানওয়ালার দাম আছে, এজন্য এত সময় ব্যয় করে আমি এক ঘন্টার ভিতরে ওয়াজ শেষ করে দিয়ে চলে যাইতে পারতাম, কিন্তু শুধু ইমানওয়ালা আপনাদের দাম বেশি থাকার কারণে কষ্ট করে আপনাদের সামনে বসে দুইটা কথা বলতেছি, কেন যেন ইমানটা বাঁচাইতে পারেন এজন্য। আবু বকর সিদ্দিকের কাছে তো বেলালের শরীরের দাম না, বেলালের কলবের ভিতরে যে ইমান আছে, আবু বকরের কাছে তো ইমানের দাম বেশি। কথা কন না কেন? উমাইয়া ইবনে খালফ দাম বাড়ায় দিল। উমাইয়া ইবনে খালফ বলে, হ্যাঁ বিক্রি করব, তবে আবু বকর শোনো, একটা দুইটা টাকা না, নয়টা স্বর্ণ মুদ্রা দেওয়া লাগবে। আবু বকর কয়, আমি রাজি। সুবহানাল্লাহ বলেন। আবু বকর কি বলে? আমি রাজি। এখন মজার একটা কথা শোনেন। উমাইয়া কয়, আবু বকর, ইন আবাইতাহু, যদি তুমি এই নয়টা স্বর্ণ মুদ্রা দিয়ে কেনা থেকে তুমি অস্বীকৃতি জানাইতে, তুমি যদি না কিনতে চাইতে, ওয়ালাউ বিফিদ্দা, যদি একটা রূপার মুদ্রা দিয়েও আমার কাছে কিনতে চাইতা, তাহলে অবশ্যই আমি আমার গোলামটারে তোমার কাছে বিক্রি করে দিতাম। তার মানে উমাইয়া বুঝাইতে চায়, একটা রূপার মুদ্রাও আমার কাছে এটার নাই, এটাও যদি তুমি দিয়ে কিনতে চাইতে তাও তোমার কাছে দিতাম। এখন আবু বকর সিদ্দিকের জবাব শোনেন, এই জবাবটা সবাই ভিতরে নিবেন, নিবেন তো ইনশাআল্লাহ, নিবেন তো ইনশাআল্লাহ। এটা আজকে সবক। আবু বকর সিদ্দিক কয়, এ উমাইয়া, ইন আবাইতাহু বিতিসঈ উকিয়াতাম মিনাদ যাহাব, যদি নয়টা স্বর্ণ মুদ্রা দিয়েও তুমি বিক্রি করতে অস্বীকৃতি জানাইতা, ওরে ওরে উমাইয়া, এই বেলালের বিনিময়ে তুমি যদি আমার কাছে একশত স্বর্ণ মুদ্রা চাইতে, তোমার কাছে যে একটা রূপার মুদ্রার দাম না, ওটা আমার কাছে একশো স্বর্ণ মুদ্রারও দাম আছে। ওরে উমাইয়া, একশো স্বর্ণ মুদ্রা চাইলেও আজ আমি তোমার কাছ থেকে এই নিম্নমানের গোলামটা দামি মনে করে কিনে নিতাম।
কিনছেন, এদিকে তাকান, কিনছেন গোলামটা কিনা আবু বকর সিদ্দিক আরে বেলাল যা, আতাকতুকা লিল্লাহ, হে বেলাল যা, তোরে আমি আল্লাহর জন্য আজাদ করে দিলাম। বেলাল তোরে আজাদ করে দিলাম, আর কারোর গোলামি করা লাগবে না। যে গুলাম, যে মালিকের গোলামি করার জন্য তুই এত নির্যাতন সহ্য করতেছিস, যা বেলাল, আমি ওই আল্লাহর জন্য তোরে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন, ওই আল্লাহর জন্য তোরে আজাদ করে দিলাম। আজাদ হয়ে এদিকে দেখেন আবু বকর সিদ্দিক আর কোন জায়গায় দাঁড়ায় নেই, সোজা নবীর দরবারে গিয়েছেন। গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কাজ করছি। কি কাজ? কয়, আমি বেলালকে কিনছি উমাইয়া থেকে। নবী কয়, কয় টাকা দিয়া কিনছো? কয়, নয়টা স্বর্ণ মুদ্রা দিয়া কিনছি গো নবী। আল্লাহ রসুল বলেন, আশরিকনি ফি ইয়া আবা বকর, হে আবু বকর, আমাকে কি তো একটু শরীক করবা ওই কিনার ভিতরে? সুবহানাল্লাহ কন্যা, আমি একটু শরীক থাকতে চাই, আমাকে একটু নিবা। হযরত সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আমি তো কিনছি আমার জন্য না, আল্লাহর জন্য কিনছি, আর আমি বেলালকে আল্লাহর জন্য আজাদ করে দিছি। আল্লাহর কাছে এই ক্রয় বিক্রয়টা, এই আদনা ঈমানওয়ালাকে কিনাটা আল্লাহর কাছে এত পছন্দ। আল্লাহ পাক কয়, ও রাসূল, এই আবু বকরের ঋণ তুমি কোনোদিন শোধ করতে পারবে না। ওমা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা ওয়ালা সাউফা ইয়ারদা। আবু বকর তো বেলালকে কিনছে আমার জন্য, আমার জন্য আজাদ করে দিছে, এই ঋণ দুনিয়ার কেউ আর পরিশোধ করতে পারবে না। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ঈমানওয়ালার ইজ্জত রক্ষা করার কারণে আবু বকরের কেনা বেচাটা আমি এত পছন্দ করছি, আমি আল্লাহ নিজে আবু বকরের ঋণ পরিশোধ করব, আর আবু বকর ওই দিন আমার উপরে খুশি হয়ে যাবে। এটা হলো ঈমানওয়ালার দাম।